আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা যারা দেশে আছেন, আছেন প্রবাসে, সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। শুরু হলো ntv আয়োজিত এবং ভীষণ নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আপনাদের সাথে আছি আমি জাইনুল আবেদিন আজাদ, আর আপনাদের মনে জাগা প্রশ্নের জিজ্ঞাসার জবাব দিচ্ছেন বিশিষ্ট আলেম ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।
প্রিয় দর্শক, চলুন তাহলে জিজ্ঞাসার জগতে। শুরুতে একটি ইমেল পাঠিয়েছেন শহীদ ইসলাম। লিখেছেন, আমি বড় ধরনের কোনো গুনাহ করিনি, কিন্তু আমার মনে হচ্ছিল আমার ন্যাক আমল কেউ পেয়ে যাচ্ছে। আমি নামাজ ও অন্যান্য ন্যাক আমল ছেড়ে দেইনি, কিন্তু আমার ও মনটা মনে হচ্ছিল, এতে আমি অনেক ভয় পেয়েছিলাম। এটি কি শিরক?
না, এটা ঠিক নয়। আপনার মানসিক কোনো সমস্যা তৈরি হয়েছে, স্বাভাবিকভাবে মানুষ হিসেবে মানবিক দুর্বলতার কারণে মানসিক সমস্যা হতে পারে। মানবিক দুর্বলতার কারণে একজন মানুষের যে কোনো ধরনের মানসিক সমস্যা হতে পারে। আপনার মানসিক সমস্যা তৈরি হয়েছে এই কারণেই আপনি এই ধরনের একটা অবস্থায় পৌঁছেছেন, এটা শিরক হবে কেন? আবার আপনি এটাকে শিরকে নিয়ে যাচ্ছেন কি জন্য?
হুম, এটা তো মানসিক সমস্যা থেকে, এটা শিরকের বিষয় না।
জি জি না, এটা শিরকের বিষয় না। জি, আপনি গুনাহ করলে তো শিরক হয়ে যাবে না। গুনাহ করেনই না বলতেছেন, গুনাহ করলেও তো শিরক হবে না যদি শিরক না করে থাকেন। কেউ যদি জেনা করে সে কিন্তু মুশরিক না, কেউ যদি চুরি করে সে মুশরিক না।
উনি এটা উনি একটা কনফিউশনের মধ্যে আছে, বিভ্রান্তের মধ্যে আছেন।
খেয়াল রাখতে হবে যে সে গুনাহগার, সে গুনাহ করেছে, সুতরাং গুনাহ করলেই তো আপনি মুশরিক হয়ে যাচ্ছেন না। তাই আপনি এই ধারণা করা যে আমি মুশরিক হয়ে গেলাম কিনা অথবা আমার এই কাজটা শিরক হলো কিনা, এটা গলত কাজ, এটা মোটেও শিরক না। জি,
আমরা জানলাম বিষয়টি সম্পর্কে। প্রিয় দর্শক, আরও একটি ইমেল পাঠিয়েছেন ফাহিম রাফসান। লিখেছেন, স্বামী যদি স্ত্রীকে মাসিক অবস্থায় তালাক দেয় তাহলে ওই তালাক নাকি গণ্য হবে না? পরবর্তীতে সঠিকভাবে তালাক দেওয়ার আগ পর্যন্ত কি স্বামী স্ত্রী একে অন্যের সাথে স্বাভাবিক জীবনযাপন করতে পারবে?
মাসিক অবস্থায় তালাক দিলে তালাক গণ্য হবে কি হবে না এ নিয়ে আলেমদের মধ্যে ইখতিলাফ রয়েছে।
জুমহুর ওলামায়ে কেরামের বক্তব্য হচ্ছে তালাক দিলে তালাক হয়ে যাবে। আলেমদের মধ্যে একদল আলেম বলেছেন যে তালাক দিলে তালাক হবে না। এটা শেখ ইবনে বাজ রাহিমাহুল্লাহ তাআলা এই ধরনের বক্তব্যকে তারজিহ দিয়েছেন। কিন্তু বিশুদ্ধ বক্তব্য হচ্ছে যেটা, সেটা হলো এই যে মাসিক অবস্থায় তালাক দিলেও তালাক হয়ে যাবে, কারণ তালাকের আয়াতগুলোতে এই ব্যাপারে কোনো এই কথা কোথাও আসেনি যে মাসিক অবস্থায় তালাক দিলে তালাক হবে না। আমরা যদি কোরআনে কারীমের সূরাতুত তালাকের মধ্যে যাই, দেখব যে তালাকের ব্যাপারে আল্লাহ তাআলা যে নির্দেশনা দিয়েছেন সেটা হচ্ছে ফাতাল্লিকুহুন্না লিইদ্দাতিহিন্না, এ তোমরা তালাক দাও, ফাতাল্লিকুহুন্না লিইদ্দাতিহিন্না, তাদের এমনভাবে তালাক দাও যাতে করে তারা তাদের ইদ্দত পালন করতে পারে, মানে তারা ইদ্দত পালন করতে পারে, এভাবেই তাদেরকে তালাক দাও। তো এখানে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানে ফাতাল্লিকুহুন্না লিইদ্দাতিহিন্না এটা বলেছেন সূরাতুত তালাকের প্রথম এক নম্বর আয়াতের মধ্যেই, ও আহসুল ইদ ও আহসুল ইদ্দাহ ও আহসুল ইদ্দাহ, এবং তারা যেন ইদ্দত গণনা করে। এখান থেকে আলেমা বলেছেন যে তালাকটা এমন সময় দিতে হবে যাতে করে সে তার ইদ্দতটা কি করতে পারে, গণনা করতে পারে। এখন ইদ্দত গণনা করতে পারে তাহলে তালাক, তাকে অবশ্যই তালাক দিতে হবে তহুরের মধ্যে, অন্যথায় সে ইদ্দত গণনা করতে পারবে না। তালাকটা তহুরের মধ্যে হতে হবে। কিন্তু এটা কি তালাক প্রযোজ্য হওয়ার জন্য অথবা তালাক প্রয়োগ হওয়ার জন্য শর্ত, নাকি এটা আল্লাহ রাব্বুল আলামিন যে নির্দেশনা দিয়েছেন সেই নির্দেশনা হচ্ছে এই, যাতে করে তালাক তারা ইদ্দতটা ঠিকঠাক মতো গণনা করতে পারে, এইভাবেই তালাক দেওয়ার কথা বলা হয়েছে। জুমহুর আহলের মাহলুল হাদিস বলেছেন যে এটা হচ্ছে সুন্নাহ, এটা ওয়াজিব না বা শর্ত না। কিন্তু কেউ কেউ বলেছেন যে এটা শর্ত, এবং শর্ত যারা বলেছেন তারা বলেছেন যে হ্যাঁ, তাহলে হাইজ অবস্থায় যদি তালাক দেই তার তালাক হবে না। কিন্তু এ বক্তব্য দুর্বল এই জন্য যেহেতু কোরআনে করিমের আর কোথাও একথা উল্লেখ করা হয়নি। আর লিইদ্দাতিহিন্না এর মধ্যে মানে অনেকগুলো ব্যাখ্যা রয়েছে, সুতরাং এখানে এই ব্যাখ্যা ছাড়াও অন্য ব্যাখ্যা করার সুযোগ রয়েছে, এই ব্যাখ্যা ছাড়াও অন্য ব্যাখ্যা করার সুযোগ রয়েছে। কারণ ইদ্দতকে কেউ কেউ মানে হাইজের হাইজকে নির্ধারণ করেছেন, কেউ কেউ তহুরকে নির্ধারণ করেছেন। সুতরাং যেহেতু ইদ্দতের ব্যাপারেও আলেমদের ইখতিলাফ রয়েছে, সেক্ষেত্রে লিইদ্দাতিহিন্না এটা কি মানে হাইজের বিষয়টি বলা হয়েছে না তহুরের বিষয়টি বলা হয়েছে, সেটাও আলেমদের মধ্যে বিতর্কিত বিষয়। এই কারণে মূলত যদি কোনো ব্যক্তি তালাক দিয়ে থাকে তাহলে সে তার তালাকটুকু হয়ে যাবে যদিও সে হাইজের মধ্যে তালাক দিয়ে থাকে। যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট করে এ কথা বলেননি যে হাইজ অবস্থায় যদি কেউ তালাক দেয় তাহলে তার তালাক প্রযোজ্য হবে না।
আরও লিখেছেন, একজন মানুষ আরেকজন মানুষের প্রতি যাত্রা সঙ্গী বা সফর সঙ্গী হিসেবে কি কি হক থেকে থাকে?
সফর সঙ্গী হিসেবে মুসাফির ব্যক্তির হক হচ্ছে তার প্রয়োজনীয় তাকে সহযোগিতা করা। যদি আর্থিক সংকট থাকে তাহলে আর্থিক সংকটে তাকে সহযোগিতা করা, খাবার দাবারের যদি কোনো সমস্যা থাকে খাওয়া দাওয়ারের সহযোগিতা করা, এবং তার যদি কোনো বোঝা তিনি বহন করতে পারেন না সেটা বহন করার জন্য বহন করার ক্ষেত্রে সহযোগিতা করা।
তো অসুস্থ হলে
এটা হচ্ছে অসুস্থ হলে তার চিকিৎসার জন্য ব্যবস্থা নেওয়া। এগুলো হচ্ছে মৌলিক যে সমস্ত হক সেগুলো। কিন্তু ইসলাম আরেকটি হক দিয়েছে, যে হকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই হক হচ্ছে যে তার সাথে মূলত আচরণগত দিক থেকে তাকে অগ্রাধিকার দেয়া সকল ক্ষেত্রে।
অগ্রাধিকার দেওয়া, এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, আমরা জানলাম প্রিয় দর্শক।
জি,
আরও লিখেছেন, রাস্তায় পড়ে থাকা জিনিস তুলে নেওয়া এবং সম্ভব হলে মালিককে বুঝিয়ে দেওয়া কি উত্তম, নাকি না উঠিয়ে নেওয়াটাই বুদ্ধিমানের হবে? এ বিষয়ে সুন্নাতে কি দিক নির্দেশনা আছে?
রাস্তায় কোনো জিনিস পড়ে আছে সেটা তুলে নিয়ে যদি মালিককে বুঝিয়ে দিতে পারে এটা সবচেয়ে উত্তম। যদি এমন জিনিস হয় যে জিনিস মানে কারো হাতে পড়ে গেলে তাহলে সে হয়তো মানে চুরি করতে পারে, নষ্ট করতে পারে, অথবা ক্ষতিগ্রস্ত হতে পারে। একটা টাকা, একটা বান্ডেল পঞ্চাশ হাজার টাকা অথবা এক লাখ টাকা আপনি পেয়ে গিয়েছেন, তাহলে আপনি ওই টাকাটুকু আপনি নিয়ে নেবেন। কারণ হচ্ছে দুষ্ট লোকের হাতে পড়ে যেতে পারে, মানে এমন ব্যক্তির হাতে পড়ে যেতে পারে যে ব্যক্তি খেয়ানত করবেন।
খেয়ানত হতে পারে।
এখন ওই খেয়ানতটাকে হেফাজত করার জন্য আপনি জিনিসটা উঠে নেবেন, উঠে নিয়ে আপনি তারপরে সেখানে মানে প্রচার করবেন, অথবা লোকদেরকে বলবেন যে এখানে যদি কেউ আসে তার কোনো জিনিস হারিয়ে গেছে, খোঁজখবর নেই, তাহলে আমাকে টেলিফোন করবে, এই নাম্বার দিয়ে যাবেন। অথবা ওখানেই মানে একটা নোটিশ করে দিবেন যে এই নাম্বারে যোগাযোগ করুন যদি কারো কোনো জিনিস হারিয়ে যায়। তাহলে মানে এরপরে যদি আর যদি কোনো আপনার কাছে এমন এভিডেন্স থাকে যে এভিডেন্সের মাধ্যমে আপনি আসলে তার কাছে মেসেজ পৌঁছাতে পারবেন, তাহলে আপনি তার কাছে মেসেজ দিবেন যে হ্যাঁ একটা জিনিস আপনাকে হারিয়ে গেছে কিনা।
কারণ অনেক অনেক লোকের তো ডায়েরি থাকে, খাতা থাকে, খাম থাকে, নাম লেখা থাকে ইত্যাদি ইত্যাদি। সুতরাং এটার উপর নির্ভর করে যদি আপনি দেখেন যে তার কাছে পৌঁছাতে পারবেন, আপনি পৌঁছায় দেওয়াটা উত্তম। ফেলে রেখে দেওয়ার চেয়ে, যেহেতু ফেলে রেখে দেওয়াটা হচ্ছে মানে হয়তো খেয়ানত হয়ে যাবে অথবা চুরি হয়ে যাবে।
হ্যাঁ, আরও লিখেছেন, পচনশীল জিনিস কুড়িয়ে পেলে তো তা মালিককে খোঁজার উদ্দেশ্যে এক বছর সংরক্ষণ করে রাখা সম্ভবপর নয়, কারণ শুনেছি এক বছর নাকি মালিককে খোঁজার উদ্দেশ্যে প্রচারণা করতে হয়। এ কথা কি ঠিক?
পচনশীল জিনিস কি কি মানে একটা আলু পেয়েছেন, না এগুলো কিছু করতে হবে না, জি এগুলো কিছু করতে হবে না, এটা পুড়ে খেয়ে ফেলবে, আলু আগুনের মধ্যে দিয়ে পুড়ে খেয়ে ফেলবে, হ্যাঁ খেয়ে ফেলবেন, জি এগুলো কিছু করতে হবে না, জি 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 এগুলো কিছু করতে হবে না,
একটা আম পেয়েছেন, আম পেলে খেয়ে ফেলবেন, বা ইচ্ছা করলে আপনি গরিব মানুষকে দিয়ে দিতে পারলেন। এগুলো এগুলি পচনশীল জিনিস পেলে ওগুলি আর সংরক্ষণের ব্যাপার না, ওগুলিকে প্রচার প্রপাগান্ডা করবে,
না না কোনো প্রচার প্রচারণা কিছু করতে হবে না। পচনশীল জিনিস মানে মানে এমন জিনিস যেটা মনে করেন মানুষ তালাশ করবে না, কোনো কারণে পড়ে গিয়েছে, ব্যাগের মধ্যে মনে করেন তার দশটা মানে ইয়ে ছিল, এটা কি করে জানি টমেটো ছিল, তো দুইটা পড়ে গেছে রাস্তায়, দুইটা এই টমেটোর জন্য ওই ব্যক্তি আবার আসবে এই জায়গায় পঞ্চাশ টাকা খরচ করে তালাশ করার জন্য, কোনোদিন আসবে না। ওই টমেটো আপনি খেয়ে ফেলবেন, বলবেন যে লোকটাকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিন, আল্লাহ তাআলা মানে তার রিজিকের মধ্যে বরকত দিন, আর আল্লাহ তাআলা আমাকে এটা রিজিক হিসেবে দিয়ে দিয়েছেন।
মানে উনি খেতেও পারেন, কাউকে দিয়েও দিতে পারেন।
হ্যাঁ খেতে পারবেন, দিতে পারবেন, জি দুইটা জায়েজ।
আমরা জানলাম বিষয়টি সম্পর্কে। প্রিয় দর্শক, আরও লিখেছেন, হাদিসে নাকি এসেছে মক্কা বা হারাম এলাকা থেকে কিছু কুড়িয়ে পেলে সারা জীবনই নাকি মালিককে খুঁজে বেড়াতে হবে। যদি কেউ এই মাসালা জানার পর ওই জিনিস আবার ওই জায়গায় রেখে আসে বা আসতে চায়, তার উপর কি ওই বিধান বলবৎ থাকবে?
না,
প্রসঙ্গত হাদিসে মক্কা এলাকা বলতে কি পুরো মক্কা নগরীর কথা বলা হয়েছে, নাকি শুধু হারাম এলাকার কথা বলা হয়েছে?
এক নম্বর কথা হচ্ছে মক্কার হারামের এলাকার কোনো জিনিস কুড়ানো হারাম। মক্কার হারামের এলাকার হুদুদুল হারামের ভিতরে যদি কোনো জিনিস মানে কারো হারিয়ে যায়, তাহলে সেখানে সুনির্দিষ্ট কর্তৃপক্ষ আছে, কর্তৃপক্ষের কাছে জমা দিতে হবে। এটা কুড়ানো হারাম, এটা কুড়ায় নিতে পারবেন আপনি। সুতরাং এই মাসালা অন্য মাসালার সাথে যুক্ত হবে না। আর সারা জীবন এটা মানে প্রচার করে বেড়াতে হবে, এই বক্তব্য গলত।
কিন্তু জিনিসটা নিয়ে তো কর্তৃপক্ষকেও দিয়ে দেবেন।
হ্যাঁ, শুধু জিনিসটা নিয়ে কর্তৃপক্ষকে দিয়ে দিবেন, ওখানে হারামের ভিতরে কর্তৃপক্ষ আছে, মাফকুদাত বলা হয় তাকে, অথবা মার্কাজ মাফকুদাত, এমন যেখানে হারানো জিনিসগুলো মানে রাখা হয়, ওখানে আপনি দিয়ে দিবেন, তাদের কাছে এই লোকেরা আসবে, লোকেরা এসে খবর খবর নিবে। আর যদি এমন জিনিস হয় যে জিনিস মনে করেন খুবই সামান্য কিছু না, মানে সেক্ষেত্রে আপনার কুড়ানো জায়েজ নেই। আপনি যদি কুড়ান তাহলে আপনি ওখানে ওখানে দিতে হবে। আর যদি দেখেন যে না কুড়িয়ে আমি ঝামেলা করার দরকার নেই, আমি কোথায় পৌঁছাবো, আপনি ওইদিকে তাকাবেন না। কারণ হারাম এলাকায় মক্কা নগরী পুরা নয়, মক্কা নগরী পুরা নয়, হারাম এলাকার মধ্যেই। তবে হারাম এলাকাটা প্রায় পুরা মক্কা নগরীকেই সামিল করে দিয়েছে। হারাম এলাকাটা অনেক বিস্তৃত এলাকা। একদিক থেকে হারাম এলাকাটা শুধু উত্তর দিকে হারাম এলাকাটা কম, আর বাকি পূর্ব পশ্চিমে হারাম এলাকা পুরো মক্কা নগরীকে অন্তর্ভুক্ত করেছে। দক্ষিণ দিকেও প্রায় মানে অল্প কয়েকটা অল্প কিছু জায়গা ছাড়া পুরা মক্কা নগরীকে অন্তর্ভুক্ত করেছে দক্ষিণ দিকেও। আর পূর্ব উত্তর দিকেও প্রায় মক্কা নগরী পুরাটাকেই দখল করে নিয়েছে। শুধুমাত্র দক্ষিণ পশ্চিম দিকে এবং মদিনার দিক দক্ষিণ দিকে এখানে সামান্য জায়গা, এখানে চার বা পাঁচ কিলোমিটার তানঈম পর্যন্ত এই জায়গাটুকু হারাম এলাকা, আর বাকিটা হারামের বাইরে, আর বাকিটা হারামের বাইরে, যেটাকে শারুল আরব বলা হয় তাকে, এটা হারামের বাইরে, হারামের ভিতর থেকে ঢুকে বাইরে চলে গেছে, বাইরে চলে গিয়েছে। সুতরাং মানে হারাম এলাকার মধ্যে যদি হয় তাহলে এর কোনো লোকাতা অথবা এর কোনো হারানো বস্তু কোনো অবস্থায় কুড়ানো জায়েজ নেই, এটা কুড়ানো হারাম।
আরও একটি ইমেল পাঠিয়েছেন নূরে ইলাহি ভাট, লিখেছেন, প্রজ্ঞাপূর্ণ দিক ও নির্দেশনা এবং অর্থবহ উপস্থাপনার জন্য আপনাদের আন্তরিক মোবারকবাদ। আপনি তো আমাদের মোবারকবাদ জানালেন, আমরাও আপনাকে ধন্যবাদ জানাই। আপনি আমাদের অনুষ্ঠান দেখেন, আমাদের সাথে সংযোগ স্থাপন করেছেন। আরও একটি ইমেল যিনি পাঠিয়েছেন নাম প্রকাশে অনিচ্ছুক, লিখেছেন, আমি একজন পঁয়ষট্টি বছর বয়সের মহিলা, তরুণ বয়সের কিছু রোজা কাজা আছে, যেগুলো কিছু করেছি কিন্তু মনে হয় সব করা সম্ভব নাও হতে পারে। আল্লাহর কাছে মাপ চাচ্ছি আর কাফফারা দিতে চাচ্ছি। আমি দেশের বাইরে থাকি, এখন আমার কিছু ইনকাম আসে দেশের সম্পদ থেকে। কাফফারার নিয়ম আর কাকে দেয়া যাবে একটু বুঝিয়ে বলবেন? এটা কি শুধুমাত্র মুসলিমকেই দিতে হবে? হিসেবটা কি দেশের হিসেব অনুযায়ী হবে?
হ্যাঁ, কাফারা শুধু মুসলিমকে দিতে হবে। কাফার হিসাব হচ্ছে আপনি এক বেলা খাবার, এক মিল খাবার টাকা দিবেন,
যদি তিরিশটা রোজা ওনার কাজা হয়ে থাকে তাহলে তিরিশ জনকে একবেলা খাবার দিবেন।
তিরিশ জন মিসকিনকে এক বেলা খাবার তার টাকা দিবেন। জি,
আরও একটি ইমেল পাঠিয়েছেন কামাল হোসেন, লিখেছেন, সৌদি আরবের মক্কা থেকে আপনি ইমেলটি পাঠিয়েছেন, বলছেন আমার জন্য সবাই দোয়া করবেন, মনে হয় এখানে আর দুই মাস থাকতে পারবো, বিশ বছর অবসান হতে পারে, চেষ্টা করছি কোনো একটি কাজ যেন হয়ে যায়, আল্লাহ আমার জন্য যথেষ্ট। উনি ওনার একটি বিবরণ দিয়েছেন, বিশ বছর আছেন উনি সৌদি আরবে, তো বোধহয় ওনার আর মেয়াদ আছে দু মাস, উনি চেষ্টা করছেন কোনো একটা কাজের। তো এই তো ওনার একটি বিবরণ, দোয়া চেয়েছেন,
কি আল্লাহ রাব্বুল আলামিন আপনার বিষয়টা সহজ করে দিন। আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করে নিজেই দোয়া করবেন, আপনি বেশি বেশি করে দোয়া করবেন, যেহেতু আল্লাহ তাআলা আল্লাহর বান্দাদের সব দোয়া কবুল করবেন বলেছেন। সুতরাং আল্লাহ তাআলার কাছে বান্দা দোয়া না করে বান্দা অন্যকে বলা যায় আপনি দোয়া করেন, এটাও এক প্রকারের ত্রুটি। এই ত্রুটি না করে নিজে আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ তাআলা অবশ্যই আপনার দোয়া কবুল করবেন।
সরাসরি আল্লাহর সাথে সংযোগ স্থাপন করবেন, দোয়া করবেন। আমরা জানলাম বিষয়টি সম্পর্কে। প্রিয় দর্শক, আরও একটি ইমেল পাঠিয়েছেন মোহাম্মদ তাজওয়ার, ঢাকা থেকে। লিখেছেন, অজুর আগে পেস্ট দিয়ে দাঁত ব্রাশ করলে মেসওয়াকের ফজিলত পাওয়া যাবে কি? পেস্ট দিয়ে দাঁত মাজলে মেসওয়াকের
হ্যাঁ, অবশ্যই মেসওয়াকের ফজিলত পাওয়া যাবে, পাওয়া যাওয়া যাবে, এটাই তো মেসওয়াক। পেস্ট দিয়ে দিয়ে করেন অথবা সালে দিয়ে করেন অথবা জি হ্যাঁ অবশ্যই পাবেন, অবশ্যই পাবেন।
মানে পেস্ট দিয়ে দাঁত ব্রাশ করলে মেসওয়াকের সব ফজিলত পাবেন।
জি।
আরেকটি প্রশ্ন করেছেন, ইবনে হাজার আসকালানি সম্পর্কে সংক্ষেপে কিছু জানতে চাই।
ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ তাআলা, তিনি হাফেজ আহমদ ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ তাআলা, তিনি মৃত্যুবরণ করেছেন আটশো বায়ান্ন হিজরি সনে। হাদিসের ক্ষেত্রে আল হাফেজ শব্দ যদি কেউ ব্যবহার করে থাকেন তাহলে তাকেই বোঝানো হয়।
হাফেজে হাদিস,
মানে এমন পর্যায়ে তিনি হাদিসের গবেষক ছিলেন যে হাদিসের এমন কোনো ধারা নেই, হাদিসের এমন কোনো দিক নেই যে ধারা এবং দিকে তিনি গবেষণা করেননি। সবচেয়ে বড় কথা হচ্ছে এই, ইবনে হাজারকে আমি পেয়েছি আমার তাহকিক অনুযায়ী, আমার যতটুকু সামান্য জ্ঞান আছে হাদিসের ব্যাপারে ইবনে হাজার রাহিমাহুল্লাহ তাআলা যে তাহকিক দিয়েছেন সেটা হচ্ছে চূড়ান্ত তাহকিক। তাই মানে ইবনে হাজারের পরে যারা এসেছে, মানে ইবনে হাজারের পরে যারা হাদিসের গবেষণা করেছে, এরা সবাই আয়ালুন আলা ইবনে হাজার, এটা ইবনে হাজারেরই পরিবারভুক্ত, মানে ইবনে হাজার থেকে তারা ধার করে নিয়েছেন,
তার ছায়ার নিচে আছে সবাই।
ইবনে হাজার থেকে ধার করে নিয়েছেন। মানে বলা হয় না যে কবিতার মধ্যে অমুক অমুককেই সবাই কি করেছেন, মানে যেমন বঙ্কিম যুগের কথা বলা হয় যে মানে বঙ্কিমকেই সবাই অনুসরণ করেছে, ঠিক ইবনে হাজারের পরে যারা হাদিসের গবেষণা করেছে তারা সবাই ইবনে হাজারকে অনুসরণ করা ছাড়া আর কোনো বিকল্প ছিল না। এক কথায় শেখ নাসিরুদ্দিন আলবানী রহমতুল্লাহ আলাইহি মানে এই শতাব্দীতে, গত শতাব্দীতে শেখ রাহিমাহুল্লাহ তাআলা হাদিসের সর্বোচ্চ গবেষণা করেছেন, কিন্তু ইবনে হাজার রহমতুল্লাহ আলাইহি এর ফটোকপি করেছেন। মানে শুধুমাত্র ইবনে হাজার রহমতুল্লাহ আলাইহি যেভাবে যা বলেছেন তার উপর ভিত্তি করে তিনি কি করেছেন, গবেষণা করেছেন। তার গবেষণা তিনি হয়তো কিছু শাওয়াহিদ মোতাবাআতকে একসাথ করেছেন, কিন্তু ইবনে হাজারকে এক্সিট করা কোনোভাবেই সম্ভব হয় না রেজালের ক্ষেত্রে, জেরহ ওয়া তাদিলের ক্ষেত্রে অতিক্রম করতে কেউ পারে নাই।
মানে তাকে অতিক্রম করা যায়নি।
এবং আজকের এই দিন পর্যন্ত যদি কেউ হাদিসের ক্ষেত্রে তাহকিক করেন আর ইবনে হাজারকে এক্সিট করবেন অথবা ইবনে হাজারকে অতিক্রম করে যাবেন, এর কোনো সুযোগ নাই। ইবনে হাজার যেটা করে গেছেন, ইবনে হাজার যেটা করে গেছেন, এই জন্য ইবনে হাজার রাহিমাহুল্লাহ তাআলা হাদিসের ক্ষেত্রে হচ্ছেন এক বিশাল মহিরুহ নাম। তিনি সহিহ বুখারীর এমন একটি শরাহ করেছেন, ব্যাখ্যা করেছেন, সুবহানাল্লাহ। এই ব্যাখ্যা যদি কেউ পড়েন তাহলে তিনি বুঝতে পারবেন যে ইবনে হাজার রহমতুল্লাহ আলাইহি হাদিসের উপর তার পাণ্ডিত্য কেমন ছিল।
আমাদের শেষ করতে হবে।
এই ব্যাখ্যা পড়ার পরে মুহাদ্দিসিনগণ বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলেছেন লা হিজরত বাদ আল ফাতহ, মানে মক্কা বিজয়ের পরে যেমন হিজরত নেই, এই ইবনে হাজারের ফাতহুল বারির পরে আর বুখারীর কোনো শরার প্রয়োজন নেই, বুখারীর আর কোনো ব্যাখ্যার প্রয়োজন নেই, কারণ এমন ব্যাখ্যা ইবনে হাজার রাহিমাহুল্লাহ তাআলা সহিহ বুখারীর করেছেন। এক এখান থেকে প্রমাণিত হয় যে তিনি হাদিসের এক বিশাল পণ্ডিত ছিলেন। হাদিসের এবং মুস্তালাহুল হাদিসের জ্ঞান মূলত তার কাছেই গিয়ে মূলত এটা প্রত্যাবর্তিত হয়েছে এবং এটা সেখানেই কেন্দ্রীভূত হয়ে তারপরে পরবর্তী সময়ে মানুষগুলো সেখান থেকে আহরণ করেছেন।
তো আজকে আমাদের এখানে শেষ করতে হচ্ছে। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা দেখছিলাম ntv আয়োজিত এবং ভীষণ নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আমাদের অনুষ্ঠান আপনারা ntv অনলাইনেও দেখতে পারবেন। ভিজিট করুন W W W dot N T V B D dot com. এছাড়া ইউটিউবে এবং আমাদের ভেরিফাইড ফেসবুক পেজে অনুষ্ঠান দেখতে পারবেন। আমরা শেষে এসে ইবনে হাজার আসকালানি সম্পর্কে জানলাম, কত বড় তিনি হাদিসের পণ্ডিত ছিলেন, কত চমৎকার ব্যাখ্যা করেছেন, তাকে আর অতিক্রম করা যায়নি, আমরা জানলাম। চিঠি লিখুন, প্রশ্ন পাঠান আমাদের ঠিকানায়। পরিচালক আপনার জিজ্ঞাসা, ntv বিএসইসি ভবন, সপ্তম তলা, একশো দুই কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা বারোশো পনেরো। ইমেল অ্যাড্রেস আপনার জিজ্ঞাসা at N T V B D dot com. মহান আল্লাহ আমাদের সবাইকে নিরাপদে রাখুন, রাখুন শান্তিতে।
আসসালামু আলাইকুম।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলো রব, তসবি কলো রব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।